আয়াত দুইশত তেষট্টি। قول معروف ومغفرة خير من صدقة يتبعها أذى والله غني حليم। অনুবাদ: যে দানের পর কষ্ট দেয়া হয় তার চেয়ে ভালো কথা ও ক্ষমা উত্তম, আর আল্লাহ অভাবমুক্ত ও পরম সহনশীল। আয়াত দুইশত চৌষট্টি। يا أيها الذين آمنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى كالذي ينفق ماله رئاء الناس ولا يؤمن بالله واليوم الآخر فمثله كمثل صفوان عليه تراب فأصابه وابل فتركه صلدا لا يقدرون على شيء مما كسبوا والله لا يهدي القوم الكافرين। অনুবাদ: হে মুমিনগণ, দানের কথা বলে বেরিয়ে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে ওই ব্যক্তির ন্যায় নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও আখেরাতে ঈমান রাখে না। ফলে তার উপমা হল এমন একটি মসৃণ পাথর যার উপর কিছু মাটি থাকে, তারপর প্রবল বৃষ্টিপাত সেটাকে পরিষ্কার করে দেয়। যা তারা উপার্জন করেছে তার কিছুই তারা তাদের কাজে লাগানোর ক্ষমতা রাখে না, আর আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত করে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে সদাকা কবুল হওয়ার দুটি শর্ত আরোপ করা হয়েছে। এক, দান করে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না। দুই, গ্রহীতাকে ঘৃণিত মনে করা যাবে না, অর্থাৎ তার সাথে এমন কোনো ব্যবহার করতে পারবে না যাতে সে নিজেকে ঘৃণিত ও হেয় অনুভব করে কিংবা কষ্ট পায়। দুই নং ফুটনোটের বিবরণ। এই উপমায় প্রবল বর্ষণ বলতে দান সাদাকাকে বোঝানো হয়েছে এবং পাথরখণ্ড বলতে যে নিয়ত প্রেরণার গলদ সহ দান সাদাকা করা হয়েছে তাকে বোঝানো হয়েছে। মাটির আস্তর বলতে সৎকর্মের বাইরের কাঠামোটিকে বোঝানো হয়েছে যার নিচে লুকিয়ে আছে নিয়তের গলদ। এ বিশ্লেষণের পর দৃষ্টান্তটি সহজেই বোধগম্য হতে পারে। বৃষ্টিপাতের ফলে মাটি স্বাভাবিকভাবেই সরস ও সতেজ হয় এবং তাতে চারা জন্মায়, কিন্তু যে মাটিতে সরসতার সৃষ্টি হয় তার পরিমাণ যদি হয় নামমাত্র এবং তা কেবল উপরিভাগেই লেপ্টে থাকে আর তার তলায় থাকে মসৃণ পাথর, তাহলে বৃষ্টির পানি এক্ষেত্রে তার জন্য লাভবান হওয়ার পরিবর্তে বরং ক্ষতিকর প্রমাণিত হয়। অনুরূপভাবে দান সদাকাও যদিও সৎকর্মকে বিকশিত করার ক্ষমতা সম্পন্ন, কিন্তু তা লাভবান হওয়ার জন্য সদুদ্দেশ্য, সৎ সংকল্প ও সৎ নিয়তের শর্ত আরোপিত হয়েছে।
নিয়ত সৎ না হলে যত অধিক পরিমাণেই দান করা হোক না কেন, তা নিছক অর্থ ও সম্পদের অপচয় ছাড়া আর কিছুই নয়। তিন নং ফুটনোটের বিবরণ। এখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা কৃতঘ্ন কাফেরদেরকে পথ প্রদর্শন করবেন না। এর তাৎপর্য এই যে আল্লাহ তাআলার হেদায়েত ও আয়াত সব মানুষের জন্যই প্রেরিত হয়েছে, কিন্তু কাফেররা এসবের প্রতি ভ্রুক্ষেপ না করে বরং ঠাট্টা বিদ্রুপ করে। এর পরিণতিতে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক তথা সৎকাজের ক্ষমতা থেকে বঞ্চিত করে দেন, ফলে তারা কোনো হেদায়েত কবুল করতে পারে না।